প্রতিদিনই অনেকগুলো কাজ করতে হয়, কিন্তু তার মধ্যে কোনো কোনো দিন থাকে অনেকটা ব্যস্তময়, যেখানে কোনো সময় পাওয়া যায় না একটু রেস্ট করার। তার মধ্যে আজকের দিনটা ছিল আমার জন্য অনেক বেশি ব্যস্ততা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে রুটি শেষ হয়ে গেছে, তো ঝটপট করে রুটি করতে চলে গেছি। যেহেতু প্রতিদিন সকালে রুটি খেতে হয়, যার কারণে আমি চেষ্টা করি একদম চার পাঁচ দিনের জন্য রুটি তৈরি করতে, কেননা প্রতিদিন রুটি করা বড্ড বিরক্ত এবং ঝামেলার কাজ, যেটা কোনো মেয়েই সহজে করতে চায় না। বা আমি সবসময়ের জন্য দুই চার দিনের জন্য একটু রুটিটা করে দেন আমি এটা ফ্রোজেন করে রেখে দিই। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে একদম রুটি করতে চলে আসছি। যেদিন আমার রুটি করার দিন থাকে সেদিন কেন জানি না একটু বেশি বিরক্ত লাগে, মনে হয় যে আজকের দিনে তো আমার অনেক বেশি কাজ, হ্যাঁ অনেক বেশি কাজ হয়ে যায়, কেননা একসঙ্গে অনেকগুলো রুটি তৈরি করতে হয়। আর এই রুটি করতে করতে আমার সকাল থেকে প্রায় দুপুরের কাছাকাছি সময় হয়ে গিয়েছিল। তো রুটি করা শেষ হয়ে যাওয়ার পরে আমি তো দুপুরে রান্না করার জন্য সব কিছু করে নিতে হবে, তাই না? তো একটা একটা করে রুটি ভেজে নিচ্ছি এবং ফ্রোজেন করে রেখে দিব, আর কিছু রুটি রেখে দিব খাওয়ার জন্য। আর এই তো এদিকে এক এক করে সবগুলো রুটি ভাজা শেষ হয়ে গেল। তো সবগুলো রেখে দিয়ে এখন দুপুরে রান্নার জন্য তরকারি কুটে নেব। তো এখানে কলম শাক, টাটকা শাক নিয়ে আসছিল, তো এগুলো শাকই আজকে কুটে নিব, তারপর এগুলো রান্না করব। তো যার কারণে শাকগুলো কুটে নিচ্ছি, বেছে নিচ্ছিলাম। আর সেই সঙ্গে অলরেডি কিন্তু দুপুর হয়ে গিয়েছিল। তো পর ভাবতেছিলাম যে আজকে রান্নাটা কেননা দেরি হয়ে যায়, কেন জানি না একটু আলসামও লাগতেছিল। যেদিন অনেক বেশি কাজের ব্যস্ততা থেকে থাকে সেই দিন কিন্তু অনেকটা সময় চলে যায়, কেননা আমি বুঝতেও পারি না সময় কোন দিক দিয়ে চলে যায়। তারপর শাকটা ওখানে আমার কোটা শেষ হয়ে গিয়েছিল। আমার কাছে মনে হয় তরকারি রান্না করা থেকে তরকারি জোগাড় করাটা সব থেকে বেশি ঝামেলার কাজ। তো এখানে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, শাকটা ভাপ দিয়ে নেওয়া হয়েছিল। তারপরে তো এখানে বাগার দিয়ে দেবো শাকটাকে। তো শাক এখানে হয়ে যাওয়ার পরে ওদিকে তরকারির প্রসেসটা আমাকে করে নিতে হবে। তো হাতে কিন্তু একদমই সময় পাইনি, সকালে নাস্তা খাওয়ার পরে যে একটু রেস্ট করবো সেই সময়টাও কিন্তু হয়ে ওঠেনি, কেননা রান্না করতে হবে একটার আগে, কেননা জামাই যেহেতু বাসায় খেতে আসে দুপুরে, তো যার কারণে আমাকে চেষ্টা করতে হয়। কেননা রুটি করার পরে আমি দেখে গেছি আমার প্রায় এগারোটা বেজে গেছে, তো তার কারণে তাড়াহুড়ো করে দুপুরের আয়োজন শুরু করে দিয়েছিলাম। আর আমি সবসময় বলি যে আমি যে কোনো কাঁচা সবজি তেলে একটু ভেজে নিয়ে দেন আমি তরকারিতে ইউজ করি, তাতে আমার হয়। তো আজকে ইলিশ মাছের ঝোল রান্না করব, যার কারণে বেগুনগুলো একটু তেলে ভেজে নিচ্ছিলাম। কাঁচা গন্ধটা আমি পাই না, সেই জিনিসটা খেতে অনেক বেশি মজা লাগে আর অনেক সুস্বাদুও হয়।
আর এই তো এখানে বেগুনগুলো ভাজা প্রায় হয়ে আসছে, এখানে তুলে রাখবো। তারপর তরকারি কষা হয়ে গেলে পারে দেন মাছের সঙ্গে আবার বেগুনটাকে দিয়ে একটু কষিয়ে নিব।
তো তারপর এই তো ওই তেলেতে একদম পেঁয়াজ মরিচ দিয়ে মশলা কষিয়ে নিয়ে তো মাছগুলো এখানে রান্না করে নিচ্ছি। মাছ রান্না করা হয়ে গেলে দেন ওখানে সবজিগুলো সব কিছু দিব, দিয়ে কষিয়ে নিব। আর এই ইলিশ মাছের ঝোলটা আমার বরাবরই অনেক ভালো লাগে। ইলিশ মাছ মানেই একটা ভালো লাগার মাছ, তো ইলিশ মাছের দিয়ে যেটাই রান্না করি না কেন অবভিয়াসলি সেটা অনেক ভালোই হবে, এটা নিঃসন্দেহে বলা যায়।
আর এই তো আমার রান্নাবাড়ি এখানে কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।